পিঠে উৎসব তৈরি করুন, সব বিষয়ে ধর্ম খুঁজবেন না, সব বিষয়ে ধর্মের সুরসুরানি দেখবেন না। বাড়িতে পিঠে খান না? আপনি কি জানেন, আমি শুনলাম কয়েকদিন আগে বিজেপি পিঠে প্রোগ্রাম করেছে। কি প্রোগ্রাম করলো বললো শহীদ মাতঙ্গিনীর পিঠে পুলি প্রোগ্রাম। আপনারা কি জানেন এই প্রোগ্রামটা তারা কোথা থেকে নিয়েছে? হ্যাঁ, সারাদিন যে বাংলাদেশকে গাল দেয়, সারাদিন যে মোল্লাদেরকে গাল দেয়, সেই বাংলাদেশ, সেই বাঙালি সংস্কৃতি, বাংলাদেশের মানুষেরা শীতকালে পিঠে পুলি উৎসব তৈরি করে, গোটা বাংলার মুসলমানরা সবাই খায়, সেখানে তাদের ধর্ম যায় না। এখানে তৈরি করলে আপনি গিয়ে মসজিদের ইমাম সাহেবকে বলছেন, যে ইমাম সাহেব সারাদিন মসজিদের ওই চৌখাটের বাইরে কখনো বেরোয়নি, আপনি তাকে জিজ্ঞেস করছেন সমাজের প্রশ্ন। জেলাতে আমরা পিঠে উৎসব, পিঠে পরিচয় বলে একটি নাম দিয়েছি। আমাদের পণ্ডাবাবু, আমাদের যারা নেতৃত্ব আছেন, প্রেসিডেন্ট সাহেব, গোস্বামীবাবু, আমি সকলকে বলবো প্রত্যেক ব্লকে এই শীতে পিঠে পরিচয় উৎসব নাম দিয়ে একটি প্রোগ্রাম করুন, পিঠে বানান, আহ্বান করুন, প্রাইজ রাখুন, গিফট রাখুন। আমি ধরেই নিলাম সবাই আসবে না, শুরু তো করুন। শুরু যখন হয়েছিল মাওলানা আবুল কালাম আজাদের পাশে কিন্তু মুসলমানরা যেমন দাঁড়িয়েছিলেন, হিন্দুরাও দাঁড়িয়েছিলেন। আর এটাই ভারতবর্ষ। আপনি চলতে শুরু করুন, আপনি দেখবেন আজকে যে লোকটা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে আপনাকে পাকিস্তানি বলছে, কালকে ওর স্বার্থে আঘাত লাগলে ও আপনার সাথে এসে লড়াইয়ে সামিল হয়ে যাবে। এই আদর্শ তৈরি করুন। শেষ করি আজকের এই প্রোগ্রামকে। সন্ধ্যা হয়ে গেছে, নামাজের টাইমও হয়ে এসেছে, মগরিব আজান হয়ে গেছে, ঠিক আছে, আমি শেষ করে দিব। আমি আবার ধন্যবাদ জানাই অনেক অনেক প্রত্যেককে, আপনাদেরকে শুকরিয়া আদা করি।
ওইটা আগে এটা লাইভ ব্লাড ডোনেশন।
আচ্ছা, আমি আরেকটি কথা বলি। আমার এক ক্লাসমেট, আমি জানি না ও এসছে কিনা, হঠাৎ সে বলল ভাই ব্লাডের সমস্যা। আমার একটা স্কুলের একটা বন্ধু বান্ধবরা রিইউনিয়ন একটা গ্রুপ বানিয়েছে, যেখানে আমরা স্কুলে যারা পড়াশোনা করেছি মাধ্যমিক, তাদের একটা গ্রুপ। সেই গ্রুপে তারা হঠাৎ মেসেজগুলো আমি পড়তে পারি, একটা গিয়ে দেখলাম যে এক জায়গায় ব্লাড গ্রুপ, খবর নিলাম। তো ভাই বিমল, তুমি যদি থাকো আমি তোমাকে বলে দিই, ব্লাড ডোনেশনের ছেলে ও পজিটিভ তুমি যে বলেছিলে, আমি তিনটা B positive, sorry B positive blood বলেছিলে, সেখানে প্রবীর মাইতি, বিনয় আচার্য এবং শেখ শাহাদাত তিনটা রক্ত দিয়ে আমরা তৈরি করেছি। তুমি দুটো বলেছিলে, আমি তারপরে তিনটা ব্যবস্থা করেছি। ইন কেস যদি লাগে তুমি এসে কন্ট্যাক্ট করে নেবে, অথবা আমি নাম্বার দিয়ে দিব। ভাই আমার, আমার বন্ধু পঁচিশ বছর দেখিনি, কিন্তু আমার তার প্রতি টানটা কোথাও কমেনি। আমার বাংলার মাটিকে আমরা কখনো দূষিত হতে দিব না। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা অঙ্গীকার করে যাই, আজকে অঙ্গীকার করি, একদল মাথায় টুপি দিয়ে লোক পূর্ব মেদিনীপুর জেলাকে ভাঙতে চাইছে, সংখ্যালঘু মানুষকে ডিস্টার্ব করতে চাইছে। সব সংগঠনে যান, সব প্রোগ্রামে যান, আমার কোনো বাধা নেই, কিন্তু রাজনীতিতে যদি পূর্ব মেদিনীপুর জেলায় আমরা দাঁড়াই তাহলে সবার আগে অধিকার আমাদের আছে। আপনি তৃণমূল করুন, সিপিএম করুন, কংগ্রেস করুন, জামাত ইসলামী করুন, তবলিগ জামাত করুন, আপনার অধিকার আমার। কেননা আমি আজকে নয়, পাঁচ বছর ধরে রাজনীতির স্লোগান দিচ্ছি। সুতরাং আপনাকে ছোট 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 দল করে ভাঙবে, অলরেডি ভাঙা শুরু করেছে, অলরেডি একদল লোককে নামিয়ে দেওয়া হয়েছে, আমার কিচ্ছু যায় আসে না। আমি বিশ্বাস করি আপনি যদি জেগে যান, অন্য লোকের পরিকল্পনা কাজ হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন। জেলা কমিটি গঠন করা হবে আগামীতে, জেলা নেতৃত্বদেরকে ইনস্ট্রাকশন দেওয়া আছে। আগামীকাল মনে হয় জেলার মিটিং আবার আছে হেডকোয়ার্টারে, সেখানে আরও বিশদে বলে দেওয়া হবে। সুস্থ থাকুন। অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, হুজুর কিবলা জিন্দাবাদ, আইমার কর্মীগণ জিন্দাবাদ।
All India Minority Association জিন্দাবাদ, All India Minority Association জিন্দাবাদ। ভাইজান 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 জিন্দাবাদ, ভাইজান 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 জিন্দাবাদ। ভাইজানের চিন্তাধারা গ্রামগঞ্জে ছড়িয়ে দিন, প্রাণপ্রিয় ভাইজানের চিন্তাধারা গ্রামগঞ্জে ছড়িয়ে দিন, এই আপনার আমার যুব, আপনার আমার যুবক আইকন ভাইজান জিন্দাবাদ, এই হৃদয়ের স্পন্দন ভাইজান জিন্দাবাদ, এই মোদের নয়নের মণি ভাইজান জিন্দাবাদ।
ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আমরা যেনারা।